AC থাকে সবার বাড়িতে, AC থাকে সবার মেকআপ আর্টিস্টের বাড়িতে AC থাকে বা স্টুডিওতে AC থাকে। বলো কি বলছো? স্টুডিওতে AC থাকে বা মেকআপ আর্টিস্টের বাড়িতে AC থাকে? আমার বাড়িতে AC নেই। আমি তো এখন এসে বলছে তোমার কাছে AC নেই, এভাবে তো প্রফেশনাল মেকআপ কি বললো কথাটা বলো?
প্রফেশনাল মেকআপটা বিনা AC ছাড়া হয় না।
প্রফেশনাল আজকে ওদের তোমাদের কি মেকআপ দেখাবো আজকে বলেছি ওনার দায়িত্ব তো আমার, ও মেকআপ মেল্ট হবে কি হবে না সেটা তো আমার।
আমরা যখন ক্লিম্পিং করছি ওটাও করতে দিচ্ছে না, বলছে বেশি ক্লিম্পিং করো না আমার চুল নষ্ট হয়ে যাবে। আমরা যদি ক্লিম্পিংটাই ভালো করে পড়ে যাবে,
পড়েও যাবে,
দুই সেকেন্ডের বেশি রাখতে দিচ্ছে না,
দুই সেকেন্ডের বেশি এমন করছে মনে যেন মানে কি বলবো, সবার
সবার বাড়িতে AC লাগে, সবার বাড়িতে
আচ্ছা আমার কথা আমার কথা একটু বলছে ওয়াটারপ্রুফ মেকআপ কি AC ছাড়া হবে নাকি? এখানে বড় বড় কি বলো জানো,
What the fuck, what the fuck.
ও বলছে ওয়াটারপ্রুফ মেকআপ হয় না, ওয়াটারপ্রুফ মেকআপ হতে গেলে কি লাগবে? AC লাগবে। ও মেকআপ আর্টিস্ট, ওয়াটারপ্রুফ মেকআপ হতে গেলে AC লাগবে। আজকে বাচ্চাগুলো যে এসছে আমার কাছে শিখতে, ওদের টাইমটা ওয়েস্ট হলো আজকে। ঠিক আছে, ওদের টাইম ওয়েস্ট হলো, মডেল অনেক মুখ করলো, হ্যারাসমেন্ট করলো, আর আমি এগুলো নিতে পারি না সত্যি। আমার হাত পা লিটারালি কাঁপতে শুরু করেছে, মানে এরকম ধরনের মডেল, মানে এনিওয়ে। আর কি আরো কতগুলো। হ্যাঁ, আরেকটা কথা, আমার মতে মডেলের মডেলের কথা মতো যদি মানে ওয়াটারপ্রুফ মেকআপ AC ছাড়া যদি না হয়, তাহলে যেসব ক্লায়েন্টরা যাদের ধরো এরই কয়েক বছর পর বিয়ে হবে, তোমার ঘরে AC আছে আর যাদের AC নেই, আমরা এমনও সাজিয়ে এসেছি যে AC নেই, শুধু ফ্যানের মধ্যে গিয়ে জাস্ট সাজিয়ে এসেছি, তাহলে তারা কি করে সাজে?
না।
আমার স্টুডিওতে এসে আমার উপরই আঙুল তুলে কথা বলছে, মানে অসুস্থ নাকি ইচ্ছে করে ভাইরাল হওয়ার জন্য এরকম করতে চাইছে, আমি কিছুই বুঝলাম না। সাজতে আসার পর বলছে হেয়ারে পাফ করতে দেবো না, ক্রিম্পিং ঠিক মতো করতে দেবো না, AC ঘর ছাড়া আগেই বলে দিতে তাহলে সাজতে আসতাম না। আরে AC ঘর না থাকলে তুমি সাজতে আসতে না, তুমি নিজে থেকেই বলতে যে তুমি AC ঘর ছাড়া সাজো না। তুমি জানি না ফ্রেশার্স মডেল এত চুনোপুটিদের অহংকার বেশি বলে না, সেটা ঠিক এই মেয়েটির ক্ষেত্রে প্রযোজ্য। আমি অনেক বড় মডেলদের সাথেও কাজ করেছি, তারা এমন ওই রোদের মধ্যে গিয়েও আমার সাথে শুট নামিয়েছে। মানে সত্যি তোমাদের ধিক্কার জানাই, ধিক্কার।
আমি এই ভিডিওটা আমার বানানোর ফার্স্ট কারণ হলো যে আমিও একটু মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলাম, এখনও আছি, হয়তো ভবিষ্যতেও থাকবো। তো ছিটকে ছাটকা মডেলের কথা একটু বলি। আমি কিন্তু জীবনে অনেক মডেলদের সঙ্গে কাজ করেছি। আমার চ্যানেল আমি দু হাজার সতেরো সাল থেকে আমার জার্নি শুরু হয়, তো দু হাজার বাইশ তেইশ সাল অবধি, বাইশ সাল অবধি I think আমি কাজ করেছি, অনেক মডেলদের সঙ্গে কাজ করেছি। তো আমার জীবনে কিন্তু এরকম অনেক ঘটনা হয়েছে, যেসব ঘটনা মানে কী বলবো বলতো, মানে আমার একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করে, ঠিক এইরকম সিচুয়েশানে হয়েছে, ঠিক আছে। একটা ঘটনা, আমরা একটা মডেলকে বুক করি, অনেক আগের কথা এটা, I think দু হাজার কুড়ি টুড়ি হবে হয়তো, দু হাজার কুড়ি সালে হবে, তখন লকডাউন চলছিল হালকা পাতলা। তো সেই সময় ঘটনা একটু বলি তোমাদেরকে, মানে এইরকম কিছু কিছু মডেল আছে যারা মডেল তো নাই, একটু একটু মোটামুটি একটু সুন্দর হলেই তারা নিজেকে মডেল বলে দাবি করে, ওদিকে কাজের জায়গায় একদম জিরো। এখন তারা বেশিরভাগ জায়গায় কাজ করে টাকা ইনকাম করে না, কী করে টাকা ইনকাম করে সেটা একটা বড় প্রশ্ন। কারণ আমি একটা আমার বিষয় নিয়ে শেয়ার করি, এরকম ঘটনা অনেকই হয়েছে আগে পরে। তো একটা মডেলকে আমরা ডাকি, যথাযথ ভালো কথা, সে আসে আমাদের কাছে কাজ করতে, মানে আমরা ভিডিও শ্যুট করতাম তখন, আমরা মিউজিক ভিডিও বানাতাম তখন কথা বলছি তোমাদেরকে। তো যথাযথ সে কাজ করতে আসে, কাজ করতে আসার পরে এবার বলছে সে চার চাকা, তখন আমার চার চাকা ছিল আমার নিজস্ব। তো সে আসে কাজ করতে, বলছে যে চার চাকা ছাড়া সে আবার চলতে পারবে না, ঠিক আছে। এবার তার পেমেন্ট ছিল I think মনে হয় পনেরোশো টাকা হয়তো পেমেন্ট ছিল তার ওই দিনের পেমেন্ট, কিন্তু সে ফুটানি এমন মারছিল যে ও শালা পার ডে দশ হাজার টাকা পেমেন্টে কাজ করে, এরকম ফুটানি মারছিল, ঠিক আছে। তো আসার পরে বেশ ভালো কথা, সে এসে এবার সে চার চাকা ছাড়া এখান থেকে দুপাও হাঁটবে না, চার চাকা। এবার আমার তো গাড়িটা তখন ওই দিনকে আমি ড্রাইভ করছিলাম, এবার আমি বলছি কি দেখো সবসময় তো আমি ড্রাইভ করে নিয়ে যাওয়া সম্ভব না, আর আজকে আমার যে গাড়ি চালায় সে আসেও নি। তো সেই পরে কী হলো, এবার তাও না বায়না নিতে হবে, নিয়ে যেতে হবে, গাড়ি ছাড়া যাবো না, কত রোদ্দুর বাবা এই সেই হ্যান ত্যান কত নাটক, ঠিক আছে, ভালো কথা। এবার আমরা প্রথম থেকেই আমার একটু মানে বিতৃষ্ণা ছিল, প্রথম থেকে কাজের ওর কথাবার্তা দেখেই আমার প্রথম প্রথম আমার একটু মানে আমি সন্তুষ্ট ছিলাম না ঠিক, মানে কথাবার্তা কেমন একটা জানি মানে এমন একটা ভাব দেখাচ্ছে মানে কি এখানে কাজ করতে আসেনি, এখানেও মানে কি বলবো এখানেও মানে এখানে এসে একটু বড় লোকই ভাব দেখিয়ে টাকা নিয়ে চলে যাবে এরকম একটা ব্যাপার, ও এখানে এটা করতে এসে প্রথম প্রথম এটা মনে হয়েছিল। তারপরে বললাম যে তাহলে এবার দুপুরবেলা হয়েছে, তখন দুপুরবেলা তাহলে আমরা খাই রেস্টুরেন্টে, আমাদের এখানে তো লোকাল রেস্টুরেন্ট, এবার আমরা তো খুব একটা বড় সড়ো কিছু না, হাইফাই কিছু না যে সবসময় প্রতিদিন আমরা হাইফাই রেস্টুরেন্টে গিয়ে খাবো। এবার নর্মাল ডে যেরকম হয় আমরা আশেপাশে কোনো হোটেল টোটেল থাকে সেখানে আমরা খেয়ে নিই, মনে করো একদম যে খারাপ হোটেলে যাই সেটা একদম না, মোটামুটি একটা হোটেল যেখানে সবাই খাওয়া দাওয়া করে ভাই, সেরকম একটা হোটেলে আমরা যাই রোজ গিয়ে খাই। কিন্তু সব দিন সমান, এক একদিন কেউ কেউ খাবার গিয়ে আমরা নিয়ে আসি হয়তো বাইরে থেকে কোনো রেস্টুরেন্ট থেকে খাবার আর মাঙিয়ে নিই বা কেউ গিয়ে নিয়ে আসে, এরকম একটা সিচুয়েশন হয়। তো আমরা পাশে একটা হোটেল ছিল আমাদের, হোটেলটা খুবই ভালো নাম করা ছিল, আর ওখানে সবাই খেতে যায়, মানে আমাদের শ্যুটে প্রায় প্রায় আমরা যাই ওখানে খেতে, আর নাহলে ওখান থেকে আমরা খাবার নিয়ে আসি। তো আমাদের এখানে যত বড় বড় কলেজ আছে সব কলেজের ছেলেমেয়েরা ওই হোটেলেই খায়, ঠিক আছে। তো ওই হোটেলে আমরা গেছি, ইস আমি ফুটপাতের হোটেলে খাবো, ছি এইসব হোটেলে খাবো আমি, কি অ্যাটিটিউড, আমি তো জাস্ট অবাক, আমি অবাক হয়ে গেছি জাস্ট, ঠিক আছে। আমি কি ভাই কারে নিয়ে কাজে এসেছি, মানে বিশ্বাস করো এত বড় বড় মডেল আমাদের এখানে কাজে এসেছিলো, কখনো কেউ কখনো এইসব নিয়ে কোনো কিছু বলেনি, খাবার নিয়ে কখনো। তাহলে বললাম ঠিক আছে তাহলে তুমি কী খাবে বলো, তাহলে তোমারটা সেটা আছে। বলছি আমি মিওমোর মন জিনিস তারা খাই না বাবা। তাহলে আমি বললাম কী খাবে বলো, তা মিওমোর থেকে দুই তিনটে জিনিস বলো, সেগুলো নিয়ে ওকে দিলাম, ঠিক আছে, ভালো কথা, ঠিক আছে। ও এখন চয়েস ও খাবে না, ঠিক আছে। আবার আমরা তো বাঙাল, আমরা ভাই খানেওয়ালা ছেলে ভাই, আমরা খাবার দাবার না হলে আমাদের ভাত চাই, দুবেলা মাছ ভাত আমাদের চাই, এটা একদম মানে বাঁধা ধরা, মাছ ডিম ভাত এগুলো না হলে আমরা ভাই সারাদিন খাটাখাটনি করে তো একটু খাওয়ার জন্য, খাবারটা ঠিকঠাক না হলে না পোষায় না ভাই, ঠিক আছে। এবার যাই হোক আমরা তো খেয়ে নিয়েছি, মাছ ভাত ডিম ভাত আমরা খাইনি, কিছু একটা খেয়েছি আমার মনে নেই। তো ভালো কথা, ও কি মিও মোড় থেকে কী সব এনে দিল, আমার একটা ছেলে ছিল ওরা এনে দিল, খাওয়া দাওয়া করলো, ভালো কথা। এইবার বিকাল হলো না ভাই, একটা শ্যুট তো তুমি শেষ করে যাবে, বিকাল হলো না, বিকাল হয়ে এই আমার বয়ফ্রেন্ড ফোন করেছে আমাকে দেখা করতে যেতে হবে। আমি বলি এটা কোনো কথা, তুমি একটা কাজে এসছো, তোমাকে পেমেন্ট করে নিয়ে এসেছি, ফিরতে তো আনিনি তোমাকে। আমার মাথা দুম করে। এবার আমার যে ক্যাচ করতো, যে ক্যামেরাম্যান ছিল, সেও বলছে দাদা একদম জঘন্য, একদম জঘন্য, বিচ্ছিরি, মানে আজকে দিনটা পুরো নষ্ট হয়ে গেল আমাদের, এটা কাজে আসলে তো পুরোপুরি কাজটা শেষ করে যাবে না, তোমাদের এখানে ছাতা নেই, ছাতা ম্যান নেই, মেকআপ ম্যান নেই, হ্যাঁ আমাকে ছাতা ধরে না, আমাকে জল দেয় না ঠিক মতন, এই না ওই না, মানে কত নখরা ভাই। ও বাংলা সিনেমা কাজ করলে এত নখরা করে না কেউ, ঠিক আছে, এত নখরা। আমি কই, আমি কই ভগবান, হে ভগবান, আমি কাকে নিয়ে এসেছি কাজে, কাকে নিয়ে এসেছি। লাস্টে সেই শ্যুটটা কোনো রকম মনে করো আমাদের সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে শ্যুটটা, ঠিক আছে, আর একটু বাকি আছে, সেটা হয়তো মনে করো আর সময় লাগবে একটু, ঠিক আছে, কিছু কিছু সিন বাকি আছে, সময় লাগবে।
মেয়েটা তিনটের সময় বায়না করছে যে আমার এখন টাইম হয়ে গেছে, আমার যেতে হবে, আমার ট্রেন আছে অমুক জায়গায়। আমি তখন বললাম যে তুমি তো একটা কাজে এসছো, কাজটা শেষ না করে তোমার এখন অমুক জায়গায়, এখানে কি তোমাকে ফ্রিতে নিয়ে এসেছি, কাজ করতে তো নিয়ে এসেছি তোমাকে। না অমুক জায়গায় আমার কথা দেওয়া আছে, আমি কথা তো তুমি দিলে কীভাবে? তোমাকে তো বলেছিলাম যে সারাদিন তুমি কাজ করো, তারপরে কাজ করে তারপরে এখান থেকে তুমি যাবে, মানে আমাদের দিনটা অন্তত সময় দিতে হবে, তোমাকে তো টাকাটা এমনি এমনি দেবো না, আমরা শ্যুটটা শেষ না করে চলো। বলো তোমাদের শ্যুট ফুট কী হবে না হবে আমার জানার দরকার নেই, আমার এখন সময় হয়ে গেছে, আমি চলে যাবো। আমি আমি জাস্ট আমি শ্যুট ফুট কী হবে মানে বুঝলাম না। আমরা যে ভিডিওটা করছি এটা কি তোমার কোনো মানে কোনো কোনোটাই দায়িত্ব নেই তোমার? তোমার শুধু টাকা নেবে চলে যাবে, এটাই দায়িত্ব? তাহলে আগে থেকে বলে দিতে পারতে। তো বলছি দেখো আমাকে যে পাঠিয়েছে সে তো বলেছে অল্প কিছুক্ষণের শ্যুট, মানে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। মাঝখানে একটা কোঅর্ডিনেট ছিল, আমাদের কোঅর্ডিনেটর তো আমি তো বলেই দিয়েছিলাম যে সারাদিনের শ্যুট আমি কীভাবে তোমাকে টাকাটা দেবে, শ্যুটটা নিয়ে শেষ না করে চলে যাবে। বলে দেখো ওইসব আমি দেখতে পাবো না, তোমার শ্যুট হোক কি না হোক ওইসব ওটা আমরা দেখতে ওটা আমরা দেখতে পাবো না, ঠিক আছে। তুমি ভদ্র মতন আমাকে তোমার চার চাকা করে আমার টেনে তুলে দাও, ঠিক আছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমি কী করলাম, আমি বললাম নমস্কার, আমি আমার ক্যামেরাম্যানের সঙ্গে দু মিনিট কথা বললাম, ভাই এই মেয়েদের কাজ করা যাবে না, অসম্ভব। আমি ওর আমার ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলে আমি ওরা বললাম যে যা পেমেন্ট হয় তুই দিয়ে দে, ঠিক আছে। পেমেন্টটা ওকে দিয়ে দিতে বললাম, দিয়ে দিতে পারে ওই শ্যুট ওখানেই শেষ, মানে আর শ্যুট আমরা ওইটা রিলিজ করিনি, মানে শেষ। আর বলছে বল কি মা তুমি এখান থেকে অটো ধরে বাড়ি যাও, অটো ধরে বাড়ি যাও, তুমি অটোতে যাবা টোটোতে যাবা, তোমার কাজের সঙ্গে তোমার সম্পর্ক তো। ওর যে কোঅর্ডিনেটর ছিল ওকে ফোন করে আমরা পেমেন্ট করে দিয়েছি, আর ওকে বলছি তোমার পেমেন্ট করে দিয়েছি, তুমি কোঅর্ডিনেটরের সঙ্গে কথা বলো। এ বলছে আমাকে দিয়ে আসো, দিয়ে আসো। আর তোমাকে দিয়ে আসবে, কে দিয়ে আসবে তোমাকে, আমাদের এখন যাওয়ার সময় নেই গো, আমাদের এখন অন্য একটা শ্যুট আছে, তুমি চলে যাও, তুমি চলে যাও। তারপর টোটো ধরে গেছে। তারপর আমি কোঅর্ডিনেটরকে পর জিজ্ঞেস করলাম যে তুমি এরকম এরকম একটা মডেল পাঠিয়েছে, এই ব্যাপার এই করেছে। বলছে যে দাদা ও তো কাজের জন্য আমাকে জ্বালিয়ে খায়, মেরে ফেলে, যে দাদা কাজ দাও কাজ দাও, মেরে ফেলে। আমি বলি ও কি খুব বড় লোকের মেয়ে গো, বিরাট প্রচুর টাকা পয়সার মালিক নাকি, ও এসি ছাড়া থাকতে পারে না, চার চাকার মধ্যে বসলে বলছে এসি চালিয়ে দাও। হ্যাঁ এই কারণে আমি জিজ্ঞেস ফিজ্ঞেস করলাম যে ও কি খুব একটা হাইফাই মডেল? বলছে না, ওর বাবা তো রিক্সা চালায়। আমি আমি জাস্ট জাস্ট আমি অবাক, আমি আমি বললাম ওর বলছি ওর বাবা তো রিক্সা চালায়, ও তো নিউ টাউনে কাজ করে, কি টালিগঞ্জে কাজ ফাজ পায় না, ওখানে ও কোনো রকম ভাড়া ফাড়া করে থাকে আর এখানে ওখানে কাজ করে বেড়ায়, ঠিক আছে। আমি বললাম তাহলে ওর বাবা চালায় রিক্সা, আর ভাব মানে তো মনে হয় কি বাবা মা এমপি মেয়ে এমএলএ নাহলে বড় সড়ো কোনো চাকরি বাকরি করে ওর বাবা, এমন ভাব দেখাচ্ছিল। বলছে দাদা ওর বাবা রিক্সা চালায়, ওর সব বাতেলা বাজ মেয়ে, বাতেলা বাজ মেয়ে, মানে ভাবো এরকম কিছু কিছু বাতেলাবাজ আছে যারা বিশ্বাস করো শুধু এই এই সমস্যাটা শুধু আমার হয়েছে সেটা একদমই না, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের হয়, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে এরকম ঘটনা পেয়ে যাবে, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে। যার যেহেতু মেকআপ আর্টিস্টটা রিসেন্টলি মেকআপ আর্টিস্টটাও তো আগে এত মডেল ভালো করতো না, আর আগে এত ঘরে ঘরে এত মেকআপ আর্টিস্ট ছিল না। আগে মনে করো এটা আমি মনে করো আজ থেকে মনে করো চার পাঁচ বছর আগে কথা বলছি, পাঁচ ছ বছর আগে না, পাঁচ ছ বছর আগে এত মেকআপ আর্টিস্ট ছিল না। এই মডেলদের এত ডিমান্ড জানো কেন হয়েছে? আগে এইসব মডেলদের কেউ পাত্তাও দিত না, সত্যি কথা পাত্তা দিত না। একটা কারণে ডিমান্ড হয়েছে কেন, এই মেকআপ আর্টিস্টগুলো বেরিয়ে গেছে না এখন, এই মেকআপ আর্টিস্টগুলো এত পরিমাণে বেরিয়ে গেছে। তো মাঝখানে একটু মডেলদের ডিমান্ড হয়েছিল কি ইউটিউবে মিউজিক ভিডিও হতো, তো সেই কারণে একটু কোনো মেয়েরা একটু দেখতে সুন্দর হলেই বাবা পেমেন্ট দু হাজার টাকা, কাজ ভাই কিচ্ছু জানে না, কিচ্ছু না, দু হাজার টাকা পেমেন্ট, ঠিক আছে। এবার বলবে আমি অমুক জায়গায় কাজে যাই দু হাজার টাকা নিয়ে অমুক জায়গায়, মানে বিশ্বাস করো ওদের কেউ চেনে না কেউ জানে, পেমেন্ট চাই দু হাজার টাকা, ঠিক আছে। কোনো কিছু কারো কাজে আনলে এরকম আমার সঙ্গে প্রচুর হয়েছে যে কাজে নিয়ে এসি মানে ফটো পাঠিয়েছে হিরোইন, ঠিক আছে, সামনে আসার পর দেখি কালি পেতনি, আমি নমস্কার আমি মানে পেমেন্ট যা হচ্ছে টাকা দিয়ে বাড়ি বাড়ি দিয়ে, মানে আমার ক্যামেরাম্যান যে থাকতো আগেই বলতাম যে টাকা টাকা দিয়ে এসছে যখন একটা আশা করে এসছে, আমরা কোনো একটা এক্সকিউজ দিয়ে টাকা দিয়ে বাড়ি বাড়ি দিতাম। কিন্তু আমি যে হয়েছি সেটা না, আমার মতন প্রচুর এরকম ক্রিয়েটার প্রতারণা দিনের পর দিন হয়েছে। এবার মেয়েদের বিষয় নয় কেউ কোনো কথা বলে না, কারণ মেয়েদের বললাম না যে মেয়েদের বিষয়ে কেউ কোনো বলে না, একটাই কারণে বলে না যে মেয়েদের বিষয়ে বলবো এটাতে আবার সবাই নেগেটিভিটি ভাববে, এই কারণে বলে না। এটা একদম মেয়েদের বিষয়ে মেয়েরাই পারবে বলতে পারে, ছেলেদের মেয়েদের বিষয়ে যদি ছেলেরা বলে, মেয়েটা হট করে মেয়েটা যদি বলে এই ছেলেটা আমি যাওয়ার পর আমার সঙ্গে নোংরামি করা শুরু করেছিল, তাহলে দেখবে সেই শালা ছেলেটারই দোষ হবে, মেয়েটার আর দোষ হবে না, ঠিক আছে? মানে এটা ব্যাপার, মেয়েরা চাইলে একটা ছেলেকে যখন তখন ফাঁসিয়ে দিতে পারে, এটা সত্য কথা, এটা বাস্তব কথা, মানে আমার মনে হয় ভাই এটা, ঠিক আছে? তো সেই জন্য তারা আমরা কোনোদিন কোনো মেয়ের সঙ্গে খুব একটা মুখ লাগাই না, ঠিক আছে? চলো ও যেটা বলছে ঠিক আছে, ও যেটা বুঝেছে সেটাই ঠিক, সেটাই ভালো, ওকে আগে বাড়ো, ঠিক আছে? তো এই এই হলো ব্যাপার। এই যে এই এখনকার জামানায় এখনকার যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা শুধুমাত্র মেকআপ আর্টিস্টরা প্রচণ্ড পরিমাণে এইরকম ফেনস্তা হয় প্রত্যেক, এমন কোনো মেকআপ আর্টিস্ট নেই, এমন কোনো, সে যত বড় মেকআপ আর্টিস্ট হোক না কেন, সে তো একদিন ছোটো ছিল, এমন কোনো মেকআপ আর্টিস্ট নেই যে এইরকম প্রবলেমে সেলফ করেনি। কারো না কারো কাছ থেকে এরকম প্রবলেম একদম হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, প্রতারিত হয়েছে। আর মডেলদের কাছ থেকে মেকআপ আর্টিস্টরা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে প্রতারিত হয়, একদিন না একাধিকবার হয়, হয় প্রচুর হয়, ঠিক আছে? একটা ট্রেন্ড থাকে সব কিছু, বুঝলে তো? আমাদের সময় মিউজিক ভিডিওর ট্রেন্ড ছিল, এখন মেকআপ আর্টিস্টের ট্রেন্ড, বুঝতে পারছো? যখন এই মেকআপ আর্টিস্টটা বুঝতে পারবে যে মেকআপ টেকআপ শেখার কোনো লাভ নেই, ঘরে ঘরে সবাই মেকআপ আর্টিস্ট, এই মেকআপ আর্টিস্টটা কোনো মেকআপ শেখা থেকে একটু বিরত থাকবে, তখন এইসব মডেলদের বিশ্বাস করে কুত্তা আর পাত্তা দেবে না। যখন আমরা ছোটো ছিলাম একটা সময় ছিল, সে সময় না বাংলা সিনেমায় কাজ করার জন্য না লোকে সব কিছু করতে রাজি, ঠিক আছে? আর এখন বিশ্বাস করো বাংলা সিনেমা সিরিয়াল যদি কেউ বানাবে বলছে না, তাও মডেল মেকআপ আর্টিস্ট, মানে মডেল মেকআপ আর্টিস্ট দূরের কথা, মডেলও পায় না, মডেলও পায় না। মানে প্রচুর লোক আছে যেরকম একটা ভালো শর্ট ফিল্ম বানাবে, মডেল পাচ্ছে না, ভালো ভালো কাজ জানা পাচ্ছে না। প্রচুর আছে যে কাজ পায় না। আগে যেমন জুনিয়র আর্টিস্টে করার জন্য হাজার হাজার ছেলেপেলে পাওয়া যায়, এখন যাবে জুনিয়র আর্টিস্ট করার জন্য ছেলেপেলেই পাওয়া যায় না, পাওয়া যায় না, করে না কেউ, ঠিক আছে? এখন সোশ্যাল মিডিয়ায় ফেমাস হওয়ার অনেক জায়গা আছে, তো সেটাই হলো, এই মেকআপ আর্টিস্টটা যদি না থাকে তাহলে এইসব মডেল ধরার কেউ পাত্তা দেবে না ভাই, বিশ্বাস করো পাত্তা দেবে না রিয়েলি। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিও নিয়ে কী মতামত। দেখো ভিডিওটা একটু অন্যরকম হলেও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এই ভিডিও কিছু কমেন্ট বক্স তোমাদেরকে একটু পড়ে দেখাই। বলছে আমার চোখে সেরা মডেল, তার ব্যবহার যেমন অতুলনীয় সুন্দর তেমনি মিষ্টি, রুম্পা দে। তখন আমার একাডেমিতে এসেছিল না, এখন আমার একাডেমিতে AC আছে। আচ্ছা, এ ও এত কষ্ট পেয়েছিল গরমে, তবু আমাকে বোঝাচ্ছিল, আমাকে বুঝিয়ে বলছে দাদা তুমি টেনশন করো না, আমার কষ্ট হচ্ছে না, তুমি আস্তে আস্তে কাজ করো। কিন্তু এটাও সত্যি কথা যে এরকম প্রচুর মডেল আছে আমাদের সঙ্গেও কাজ করেছে, অনেক মডেল আছে যাদের ব্যবহার মাটি চেনো, মাটির থেকেও ভালো ব্যবহার, সত্যি তারা এত সুন্দর দেখতে হয়, বাট তারা কখনো মানে কোনো রকম কোনো অ্যাটিটিউড থাকে না। মানে সত্যি মনে মনে আমি মাঝে মাঝে ভাবি শালা আমার কাজ করতে আসে না, ও নিজের কাজ করছে, এরকম ভেবেছি আমরা অনেক সময় ভেবেছি যে অনেক মডেল আছে যারা সত্যি তাদের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো মানে খুবই ভালো, মানে ওরা যখন একটা কাজ করতে আসে না তখন ভাবে কতক্ষণে কাজটা শেষ করে কাজটা কতটা বেটার করা যায়, কতটা ভালো করা যায়। এরকম প্রচুর মডেল আমি আমি দেখেছি, আমি নিজেও দেখেছি, বুঝলে তো। তো সব মডেল যে খারাপ, কিন্তু এইরকম খারাপ বেরায়, মানে হালকা পাতলা বেরায়, খুব সবাই খারাপ বেরায় না ভাই, বেশিরভাগ খারাপ বেরায় না, দুই একটা মানে খারাপের সংখ্যা মনে করো টোয়েন্টি পার্সেন্ট ধরে রাখো একশো পার্সেন্টের মধ্যে, বাট এইট্টি পার্সেন্ট মেয়েরা কিন্তু ভালো হয়। এইট্টি পার্সেন্ট মানে আমার সঙ্গে যে কটা মডেল কাজ করেছে, তখন আমি যখন কাজ করেছিলাম তখন বিশেষ করে আমার সেইভাবে খুব একটা খারাপ পড়েনি, মানে পড়েছে বললাম না, একা খুব কম, যেগুলো খারাপ পড়তো বুঝতে পারতাম, ওগুলোর সঙ্গে হয়তো কাজ করতাম না, আর নয়তো ওই কাজে আসার পরে যদি মনে করো কথাবার্তা পছন্দ না হতো কাজ শুরু হওয়ার আগেই বাকি দিতাম, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, এখানে বলছে কি, আর এই মডেলকে বলতে চাই অনেক আছে যে যাদের বিয়ে হয় তবু তারাও ব্রাইডাল কাজে, তাদের বাড়িতে AC নেই। হ্যাঁ প্রচুর আছে AC নেই। দেখো ব্যাপারটা হলো এইসব ফুটানি মারা, AC নেই দিয়ে বলে যে সমস্যা, আগে তো AC ছিল না, আগে মানুষ মেকআপ করতো না, এখন মানুষের যত দিন যাচ্ছে তত নখরা বাড়ছে। ধিক্কার তো তোমাকে দেওয়া উচিত, তুমি একজনের নামে এভাবে সোশ্যাল মিডিয়ায় তে নিন্দা করছো, তুমি শুধু তোমার কথাটা বলছো, দুই তরফা এর কথা পুরো দেখানো উচিত ছিল। মেয়েটা অনুপস্থিতিতে তোমার নিন্দা করছো, তবে মেয়েটা খুব ভুল ছিল বলেনি। এখন এই গরমে যেখানে AC নেই ঠিক আছে, কিন্তু সেখানে ঠিকঠাক ফ্যান অবধি নেই, সেখানে এভাবে মেকআপ করা খুবই কষ্টের। তোমার ভিডিওতে দেখা যাচ্ছে AC না থাকার পর্যন্ত ফ্যানও নেই, তেমন তোমার সাথে থাকা তোমার স্টুডেন্ট হাতে মডেল চুল ক্রিম করতে ভয় পাওয়া স্বাভাবিক, কারণ তারা একদমই নতুন, তাই হয়তো তাদের ওপরে ভরসা করতে পারেনি। এখানে বলছি বলছি দিদি বা বুনু, যদি আপনার মডেল চাই বা লাগে তো আমাকে মেসেজ করেন, ঠিক আছে? ওখানে মডেল কোঅর্ডিনেটরও পাওয়া গেছে। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, কি বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্টে জানাও। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও ওরকম পড়বো। বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।